বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতে রীতিমতো বাংলাদেশকে এবার ধুয়ে দিয়েছে আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। সাম্প্রতিক পরিসংখ্যান দেখলে বাংলাদেশকে নিয়ে উচ্চাশা ছিল না কারোরই। তবে আইসিসি র্যাঙ্কিংয়ে পনেরোতম অবস্থানে থাকা সহযোগী সদস্য দেশ আরব আমিরাতের কাছে সিরিজ হেরে বসবে এমনটা কেউই আশা করেনি। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দুই এক ব্যবধানে হেরেছে টাইগাররা। টি টোয়েন্টিতে প্রথমবার বাংলাদেশকে সিরিজ হারালো আরব আমিরাত। ম্যাচ শেষে জয়ের উচ্ছ্বাস প্রকাশ করেছে আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। নিজেদের পারফরমেন্স নিয়ে বেশ খুশি আমিরাত অধিনায়ক। এদিকে বাংলাদেশকে তিনি কিছুটা দুর্ভাগাও মনে করছেন। সিরিজের তিন ম্যাচের সবকটিতেই টসে হেরে আগে ব্যাট করেছে বাংলাদেশ। শারজার কন্ডিশন বিবেচনায় পরে বল করায় ফলে শিশিরের প্রভাব একটু বেশি থাকে। আমিরাতের অধিনায়ক এখানেই দুর্ভাগা ভাবছেন বাংলাদেশকে। গণমাধ্যমের সাথে আলাপকালে ওয়াসিম বলেন, দ্বিতীয় ইনিংসে শারজা স্টেডিয়ামে বল করা কিছুটা কঠিন হয়ে যায়। তারা বল ভালোই করেছে, ভালো খেলেছে। এখানে শারজাতে কাজটা সহজ নয়। আমি কখনোই বলতে চাই না বাংলাদেশ খারাপ দল বা খারাপ খেলেছে। তারা টেস্ট খেলুড়ে দেশ, তারা ভালো দল। আমরা সহযোগী দেশ হিসেবে অনেক ভালো খেলেছি। তাদের ভাগ্য কিছুটা খারাপ ছিল, সব ম্যাচেই টস হেরেছে। দ্বিতীয় ইনিংসে বল করতে হয়েছে তাদের বোলারদের, কাজটা কঠিন ছিল। সিরিজের তিন ম্যাচেই নিজেদের দাপট দেখিয়েছে স্বাগতিক আরব আমিরাত। প্রথম ম্যাচে মিডল অর্ডারের ব্যর্থতায় ম্যাচ হেরে গেলেও পরের দুই ম্যাচে ঠিকই জয় বের করে নিয়েছে তারা। বাংলাদেশকে সিরিজ হারিয়ে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটে নিজেদের শক্তিমত্তার প্রমাণ দিয়েছেন তারা। সিরিজ জেতা নিয়ে ওয়াসিম বলেছিলেন, সবার আগে আল্লাহর কাছে শুক্রিয়া। হ্যাঁ, অবশ্যই অনেক চ্যালেঞ্জিং সিরিজ ছিল। টেস্ট খেলুড়ে দল, আমরা সহযোগী দল হিসেবে আমরা যেভাবে খেলেছি, ছেলেরা যা দেখিয়েছে সবকিছুই দুর্দান্ত ছিল। সিরিজ নির্ধারণী ম্যাচে নিজেদের ব্যাটিং নিয়ে বলেন, ড্রেসিং রুমে আমাদের মধ্যে কথা হচ্ছিল, পিচ ব্যাটিংয়ের জন্য খুবই ভালো ছিল, কন্ডিশনও ভালো আছে। দুইশো রান অনেক সময় কম হয়ে যায়। টি টোয়েন্টিতে একজন এক দুই ওভারে রান বের করে ফেলা যায়। একশো ষাট রান চেজ করা যাবে এই বিশ্বাস ছিল। আলিশান শারাফু, আসিফ খান কাজটা করে দিয়েছে।